আজকে একটা কথা বলতে খুব মানে তোমার দেখা যায় যে আমার খুব আনন্দি বোধ করে। এই আনন্দি বোধ করার কারণটা হলো যে আমরা যারা মুসলিম আছি তারা কিন্তু অবশ্যই কিন্তু মসজিদে গিয়ে নামাজ আদায় করি, কিন্তু আমাদের বর্তমান জেনারেশন এমন হয়েছে যে তারা নামাজ পড়ার নিয়ম কানুন অনেকে জানে না বা বোঝে না। এমনকি আমি বলতে পারি যারা 9-10 পরে এই পর্যায়ে যারা স্টুডেন্টগুলো আছে তারা অনেকেই বোঝে না। অর্থাৎ অনেক গার্ডিয়ানরাই আছি আমরা মুসলমান, কিন্তু নামাজ শিক্ষার জন্য যে প্রয়োজনীয় তথ্যগুলা দেওয়ার দরকার সেগুলো আমরা আমাদের বাচ্চাদের শিখাই না। আবার নামাজ পড়ার জন্য যেরকম সূরা, তারপরে একটা সূরার সাথে আরেকটা সূরা মিলানো বা কিভাবে পড়তে হয় নামাজ, এই সম্পর্কে কিন্তু আমরা শিক্ষা দেই না। দেখো, আমি মূলত একজন অ্যাকাউন্টিং টিচার, আমি কিন্তু অ্যাজ এ হুজুর না কোনো যে আমি ভালো জানি ইসলাম সম্পর্কে, তারপরও আমি চেষ্টা করি আমি যতটুকু জানি আমার স্টুডেন্টদের মাঝে ঠিক ততটুকু বিতরণ করার জন্য। কারণ আমরা জানি আমাদের এই যা আছে এগুলো সবই বৃথা, এগুলো আমাদের পরবর্তী জীবনে কোনো কাজে আসবে না। আমাদের কাজে আসবে শুধু নামাজ, রোজা, তারপরে ইসলামের যেই নিয়মকানুন আছে ওইগুলো মানলে। দেখো, আমি আমার <clears throat> maximum সময় যখন নামাজ পড়তে দাঁড়াই আমি আমার স্টুডেন্টদের পাশেই দাঁড়াই। কেন আমি দাঁড়াই? কারণ আমি তাদের মাঝে শেখানোর চেষ্টা করি যে তাদের যদি নামাজে কোনো ভুল হয় সেটা ধরিয়ে দেওয়ার জন্য। এই জন্য মূলত তাদের পাশে আমি দাঁড়াই। দেখো, কিছুদিন আগে আমার একজন স্টুডেন্ট আমার পাশে বসে ঠিক নামাজ পড়তেছে, তার নামাজ পড়ার কি কি ভুল হয়েছে আমি সেটা তাকে ধরাই দিছি।